অতিবৃষ্টিতে জলাবদ্ধতা দুর্ভোগে লক্ষ্মীপুরের রামগতি নিম্নাঞ্চলের মানুষ। এতে জেলার কয়েক হাজার মানুষ পানিবন্দী হয়ে চরম দুর্ভোগের মধ্যে রয়েছে। কয়েকদিনের অবিরাম বৃষ্টি এবং নদীর জোয়ারের পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ায় রামগতি উপকূলীয় এলাকায় লোকালয়ে পানি প্রবেশ করছে বলে জানা গেছে। বঙ্গোপসাগর লঘুচাপ, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে অতিরিক্ত বৃষ্টিপাত হচ্ছে। এটি আরও কয়েকদিন অব্যাহত থাকবে বলে জানা গেছে। গত চব্বিশ ঘন্টায় এই মৌসুমের সর্বোচ্চ দুশো পঁচিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও কর্মজীবী মানুষও অবিরাম বৃষ্টিতে গৃহবন্দী হয়ে পড়েছেন। বৃষ্টির পানিতে সৃষ্ট জলাবদ্ধতা ইতিমধ্যে ডুবে গেছে নিম্নাঞ্চলের গ্রামীণ কাঁচা পাকা আধা পাকা সড়ক, ডুবে গেছে বাড়ির পথ, সড়ক এবং জনবহুল রাস্তাঘাট। ফলে চরম ভোগান্তিতে পড়েছেন গ্রামবাসী। অনিশ্চয়তায় রয়েছে নিম্ন আয়ের মানুষ। দ্রুততম সময়ের মধ্যে পানি সরানো না হলে গ্রামবাসীকে আরও দুর্ভোগ পোহাতে হবে বলে আশঙ্কা করছেন তারা।
বছরে চার এবং হচ্ছিল নয় নং ওয়ার্ড, আট নং ওয়ার্ড বৃষ্টির পানিতে জলবদ্ধ হয়ে থাকে। আর এই জলবদ্ধ হওয়ার কারণে যে মানুষ মাজা পরিমাণ পানি থাকে, পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে। তারপর হচ্ছিল যে মানুষের যে ইয়া রান্না বান্না কখনো সম্ভব হয় না, প্রত্যেকটা বাড়িতে বিটি পরিমাণ পানি থাকে। আর তারপর হচ্ছে যে মানুষের যে ওয়াশরুমগুলো, এই ওয়াশরুমগুলো কোনো ওয়াশরুম ব্যবহার করার উপযোগী হয় না। আর এই পানিটা দীর্ঘদিন ধরে এই ইয়া জলাবদ্ধ হয়ে থাকে।